পুরান ঢাকার বাবুর্চি স্টাইলের মোরগ পোলাও তৈরি করাটা যে কতটা সহজ তা বাসায় তৈরি না করলে বুঝতে পারবেন না। আজকে থাকছে পুরান ঢাকার স্টাইলের মোরগ পোলাও একেবারে অথেন্টিক রেসিপি। এত সহজ এই রেসিপিটা যে কেউ বাসায় খুব সহজে তৈরি করে ফেলতে পারবেন। আর মেহমান আপ্যায়নে বলেন বা ঘরোয়া কোনো অনুষ্ঠানে বলেন, এর কিন্তু কোনো জুড়ি নেই। তৈরি করা যেমন সহজ, খেতে কিন্তু তার থেকে বেশি মজার। আর এই রেসিপিটা সব থেকে সহজভাবে আপনাদের জন্য। প্রথমে আমি এখানে ১ কেজি পরিমাণ চিকেন নিয়ে নিয়েছি। চিকেনটাকে রোস্টের পিস করে কেটে নিতে হবে। হাফ চা চামচ লবণ এবং ১ চিমটি পরিমাণ জর্দার রং মেখে চিকেনটাকে ১০ মিনিটের জন্য একটা সাইডে রেখে দিতে হবে। এরপর চলে যাব আমরা মূল রান্নায়। একটা মশলা রেডি করে নিচ্ছি। এর জন্য দারুচিনি, গোলমরিচ, এলাচ, লবঙ্গ, জয়ত্রী, শাহজিরা, একটা জয়ফলের অর্ধেকটা, এগুলো খুব ভালোভাবে গুঁড়া করে নিতে হবে একদম মিহি পেস্ট করে। এরপর একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি ১ কাপ পরিমাণ আর হাফ কাপ পরিমাণ তেল দিয়ে এটাকে ফ্রাই করে নিচ্ছি। এরপর এর মধ্যে হাফ চা চামচ করে গরম মশলা দিয়ে দিচ্ছি, যেমন কালো গোলমরিচ, এলাচ, দারুচিনি, লবঙ্গ। এগুলো হাফ চা চামচ করে দিয়ে পেঁয়াজটাকে বেরেস্তার কালার করে ভেজে নিব। আগে থেকে বেরেস্তা করা থাকলে এই পেঁয়াজটা আর ভাজার দরকার নেই। এরপর এই চিকেনটাকে দিয়ে দিচ্ছি এই বেরেস্তা ভাজা পেঁয়াজের মধ্যে। এই শুকনো মশলার সঙ্গে এই চিকেনটাকে কিন্তু ভেজে নিতে হবে ২ থেকে ৩ মিনিটের জন্য। খুব বেশি ভাজা যাবে না, তাহলে কিন্তু মুরগিটা উপর থেকে ড্রাই হয়ে যাবে। আমাদের এই মুরগিটাকে কিন্তু জুসি রাখতে হবে, ভিতরের মাংসটাকে সফট করে ফেলতে হবে। এরপর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ টক দই। টক দইয়ের সাথে সামান্য পরিমাণ পানি মিক্স করে আমি খুব ভালোভাবে এটা গুলে দিয়েছি যেন দানা না থাকে। আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিচ্ছি ২ চা চামচ। খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। এরপর যে মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে দিয়ে দিচ্ছি। আর ১ চা চামচ মতো মশলা আমি তুলে রেখেছি রাইসের সঙ্গে ব্যবহার করার জন্য, বাকিটা দিয়ে দিয়েছি। এই মশলাটা যদি আপনাদের কাছে তৈরি করাটা ঝামেলার মনে হয় তাহলে আপনারা কিন্তু চিকেন রোস্টের মশলা বাসায় ব্যবহার করতে পারেন এখানে, অথবা গরম মশলাটাও ব্যবহার করলে চলবে। তবে এভাবে মশলা তৈরি করে নিলে আপনারা কিন্তু পুরান ঢাকার একটা অথেন্টিক রেসিপি বাসায় তৈরি করতে পারবেন। স্বাদে গন্ধে এটা হবে বেস্ট। এরপর ১ কাপ পরিমাণ পানি দিয়ে মুরগিটাকে রান্না করে নিচ্ছি, একেবারে নরম সেদ্ধ করে নিব। কয়েকটা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম বাদাম বাটা, গুঁড়া দুধ এবং চিনি ১ টেবিল চামচ করেছিল এখানে। সবগুলো উপকরণ একসাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নেড়েচেড়ে নিতে হবে। আর এই পর্যায়ে কয়েকটা কিশমিশ দিয়ে দিলাম। চুলার আঁচটা মিডিয়ামে রেখে রান্না করতে হবে, অনবরত এটাকে নাড়তে হবে, নাহলে তল থেকে পোড়া লেগে যেতে পারে। আর উপর থেকে কিছুটা ঘি এবং পেঁয়াজ বেরেস্তা দিয়ে এই চিকেন রান্নাটা আমরা শেষ করলাম। এরপর চলে যাব আমরা পোলাও রান্না করতে। অনেকেই করে কি, এভাবে চিকেন রান্না করে পোলাও আলাদা রান্না করে।
সার্ভ করে, চিকেনটা আলাদা উপরে দিয়ে দেয়। আমি কিন্তু একসঙ্গেই রান্না করব একেবারে পুরান ঢাকার স্টাইলে। আমি এখানে হাফ চা চামচ করে সব গরম মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে। এরপর যখন গরম হয়ে আসবে এটা, তার মধ্যে 1 টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা দিয়ে দিব। এরপর চাল দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ। চালটা 2 মিনিটের মতো আমরা ভেজে নিব, এতে করে পোলাওটা অনেক ঝরঝরে হবে। চুলার আঁচটা এই পর্যায়ে মিডিয়ামে আছে। চালটা ভালোভাবে ভেজে নিয়ে এর মধ্যে 6 কাপ পরিমাণ গরম পানি দিয়ে দিলাম। যারা নতুন রান্না করছেন তারা 6 কাপ থেকে সামান্য পরিমাণ পানি কমিয়ে দিবেন, তাহলে দেখবেন আরও বেশি ঝরঝরে হবে। চিনি, লবণ এবং যে মশলাটা উঠিয়ে রেখেছিলাম সেই মশলাটা আর 1 টেবিল চামচ গুঁড়া দুধ দিয়ে কয়েকটা কিশমিশ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। যখন এটা বলক চলে আসবে চুলার আঁচ একেবারে লোতে করে দিব। আর কয়েকটা কাঁচামরিচ এখানে দিয়ে দিচ্ছি, কারণ আমি কিন্তু কোনো রান্নার মধ্যে এখানে গুঁড়া মশলা যেটা মরিচ আছে সেটা ব্যবহার করিনি, তাই এখানে কাঁচামরিচটাই ব্যবহার করতে হবে ঝালের জন্য। যখন পোলাওটা হয়ে যাবে তখন উপর থেকে অর্ধেকটা তুলে রেখে দিব একটা প্লেটে। এরপর উপর থেকে এই চিকেনটাকে দিয়ে দিতে হবে এভাবে। আপনারা চাইলে কিন্তু বাটিতে করে পোলাওটা এবং এই চিকেনটা আলাদা করেও সার্ভ করতে পারেন, অনেক রেস্টুরেন্টে সেভাবেও সার্ভ করে আমি দেখেছি। এরপর উপর থেকে আবার ভাতগুলাকে দিয়ে দিয়ে এর উপরে ঘি দিয়ে দিচ্ছি 2 চা চামচ, কেওড়ার জল 1 চা চামচ এবং গোলাপ জল 1 চা চামচ দিয়ে দিব। অবশ্যই এটা দিতে হবে। এরপর উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা এবং কিশমিশ দিয়ে সাজিয়ে নিব এবং আগে থেকে সেদ্ধ করে নেয়া কয়েকটা ডিম দিয়ে দিব উপর থেকে। আমি এখানে 4টা ডিম দিয়ে দিচ্ছি। এরপর এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর 1 চা চামচের মতো গুঁড়া দুধ উপর থেকে দিয়ে দিয়েছিলাম। ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিট একেবারে চুলার লো আঁচে দিয়ে আমরা দমে দিয়ে রাখবো। 10 মিনিট পর রেডি হয়ে যাবে আমাদের ট্রেডিশনাল মোরগ পোলাও। আর এটা খেতে কিন্তু অনেক মজার। এটা দেখতে অনেকটা চিকেন বিরিয়ানির মতো হলেও এটা কিন্তু অ্যাকচুয়ালি চিকেন বিরিয়ানি না, এখানে বিরিয়ানির কোনো মশলা ব্যবহার করা হয় নাই। আজকের রেসিপিটি ছিল পুরান ঢাকার একজন স্পেশাল বাবুর্চির হাতের। নিশ্চয়ই আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। বাসায় যদি একবার ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন কতটা সহজ ছিল আর খেতে কতটা মজার। আর মেহমানদের খাওয়ালে তারা বলবে জাস্ট ওয়াও হয়েছে। আপনাদেরও ভালো লাগবে খাবারটা। নিশ্চয়ই আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে আরও মজার মজার রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সবাই ততক্ষণ ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।